Two thousand years later.
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সুস্থ আছো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে যাই জানিও নিজেদের গ্রামের নাম বা যেখানে তোমাদের বাড়ি সেটার নাম অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে ভাব মানে জানতে পারবো কে কোথা থেকে ভিডিওটা দেখছো। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। সকালে উঠেই তুলসী মঞ্চে গোবর জল দিয়ে দিলাম আর এবং ছামো দুয়ারে দিয়ে দিলাম গোবর জল। গ্রামে আমরা এভাবেই সকালটা হয় আমাদের এভাবে, শহরে কেমন হয় জানি না, কিন্তু গ্রামে আমাদের সকালটা এভাবেই হয়। তারপরে এই যে উনুনটা ফেটে গিয়েছিল, উনুনটা একটু মাটি দিয়ে উলটে দিয়ে দিলাম। তারপরে উনুনটায় লাতা দিয়ে দিলাম, দিয়ে দেবো লাতা পুরো চার পাঁচটা উনুনটা, কারণ উনুনে দিতে হয় সকালে বাসি উনুন, তো বাসি উনুনে লাতা দিতে হয়। বাসি উনুনে লাতা দেওয়ার পর পাশগুলো তোমার বের করে নেব, কিছুটা বের করে নিয়েছিলাম, ওইখানে উনুনটা ছিল যেখানে সেখান থেকে। তারপরে লাতা দেওয়ার পর এই যে ঘর বাইরটা ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দিয়ে দিচ্ছি। আর আমি অন্ধকারে করেছি বিনা স্ট্যান্ডে, তাই এইটুকু দেখালো। তারপরে এই যে অয়নকে কালকে হয়েছিল বাটি সাপটা, অয়নকে টিফিনে দিয়ে দিলাম এবং ওর টিফিন এবং বই ব্যাগ গুছিয়ে দিয়ে একটু ভালোভাবে ও রেডি হচ্ছে, বসে বসে খাচ্ছে। তো কালকে বাটি সাপটা হয়েছিল, তোমরা লাইভ অনেকে দেখেছিলে, তো সেই ভিডিওটা। এই যে অয়ন খাচ্ছে এটা। তারপরে যে ওরা স্কুল চলে গেল, ওদেরকে রেডি করে দিলাম ওকে। একটা হচ্ছে আমার ছেলে আর একটা একটা আমার জায়ের ছেলে, তো ওরা স্কুল চলে গেল। তারপরে তোমার দাদা ভাই যাবে মেশিনে, ওকেও রেডি করব, কিন্তু ও এখনও আসেনি, ও নদী ধারের দিকে গেছে, ও আসলে। তারপরে এই যে পাঁশগুলো দেখো, পাঁশগুলো হচ্ছে তোমার একটা খোলার মধ্যে তুলে নিচ্ছি, কারণ ওগুলো বাইরে দিয়ে দিতে হবে উনুনে। তারপরে ঝাড় দিয়ে দেবো ভালোভাবে পরিষ্কার করে, তারপর ঝাড় দিয়ে দেবো ভালোভাবে। তো তোমরা প্লিজ কেউ কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝতে পারি না যে কে কতটা ভালোভাবে দেখছো আমার ভিডিওটা এবং কে কতটা আমাকে ভালোবাসা দিচ্ছ। একটা দাদা ভাই আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা দেয় এবং কমেন্ট করে আমাকে, প্রত্যেকটা ভিডিও দেখে তার ভালো লাগে আমার ঘর গোছানো এবং আমার সব কাজ বাজ। তো একটু তোমরাও একটু বলো, যারা যারা দেখবে ভিডিওটা, যে বন্ধুরা পাঁচজন দেখো দশজন দেখো, যেই বন্ধুরাই আমার ভিডিওটা দেখবে তাদেরকেই বলছি একটা সুন্দর করে হোক কমেন্ট কমেন্ট করো। একটা কমেন্ট করলে ভালো লাগবে যে না তোমরা দেখছো আমার ভিডিওটা। তারপর দেখো রান্নাঘরটা ঝাড় দিয়ে এবং এবারে চলে এলাম নিজেদের রুমটা এবং বারান্দাটা পুরোটা ঝাড় দিতে। আর আমাদের আখ ছেলা ছিল, তাই সকালবেলা ছেলা হয়নি, তাই দেরি হয়ে গেল। কারণ মানে তাই আমি তাড়াতাড়ি ঘরে কাজ করে নিলাম। দিদি আখ ছিলছে আর আমি ঘরে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। এবারে দুজনে মিলে করলে কি হয়, সব কাজটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ আমি যে কাজগুলো করি সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি কারো জিনিস কখনো শেয়ার করি না বন্ধুরা, তোমরা জানোই ভালোভাবে। তো দিদি যে কাজগুলো করে সেগুলো আমি কখনো শেয়ার করি না, আমি যেগুলো করি আমি সেগুলোই শেয়ার করি তোমাদের সঙ্গে। তারপরে দেখো তার আগের দিন বৃষ্টি, দেখো জামা কাপড়গুলো সব মানে বারোটা বাজলেই বৃষ্টি চলে আসছে। আর আমার অবস্থা দেখো, এত ঘেমে চান করে দিয়েছে ঘরে কাজ করতে করতে, প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না আর, এত গরম, পুরো ঘেমে চান করে দিচ্ছে। তো জামা প্যান্টগুলোকে আলনায় ভালোভাবে গুছিয়ে রাখবো। আর আমি তারপরে বিছনা টিছনা গুছাবো, বিছনার অবস্থা খুবই খারাপ হয়ে আছে, বিছনাটা গুছাতে হবে। তো একটা একটা করে আলনায় গুছিয়ে রেখে দিই ফার্স্ট। আর কা ক্যামেরাটা দেখো আয়না দেখছি, তো লাইট দিয়ে ক্যামেরাটা করছি, কারণ আমার রুমটা প্রচণ্ডই অন্ধকার, ঠিকঠাকভাবে ভিডিও আসে না তার জন্য। আর সকালে এতই গরম, দেখো ঘেমে পুরো স্নান করে যাচ্ছি আমি ফ্যান চলা সত্ত্বেও। তারপরে যে বিছনাটা আমার গোছানো কমপ্লিট, পুরো বিছনা গুছিয়ে দিয়েছি, কমপ্লিট হয়ে গেছে বিছনা গোছানো, তোমাদের সঙ্গে আর শেয়ার করলাম না। তারপরে চলে গেলাম ছাদে। কালকে ঘুঁটোগুলো মিলেছিলাম, সেগুলো শুকনো হয়ে গেছে, তো এগুলো আবার নতুন এনেছি, এগুলো হচ্ছে মিল মিলে দেবো। কারণ যে ঘুঁটো বস্তা ঘুঁটো করে আমরা রাখি অন্য সময় গরম টাইমে, তো তখন হচ্ছে রাখা ছিল যেখানে সেখানে জল পেয়ে ঘুঁটোগুলো ভিজে গেছে। তো আমাদের থাকে গোয়াল ঘরে, তো ঘুঁটোগুলো ভিজে গেছে, তো একটু রোদ দিয়ে দিচ্ছি। রোদ দিলে ভালোভাবে উনুনে জ্বলে, ভালোভাবে জ্বলতে থাকে ঘুঁটোগুলো, তাই একটু রোদ দিয়ে দিচ্ছি। রোদ দেওয়ার পর চলে যাব ঘুঁটোগুলো নেওয়ার পর বাসনগুলো কিছুটা ধুয়ে নেব। কিছুটা বাসন ছিল তোমার দাদাভাই খেয়ে গেছিলো, আর সকালের বাসি বাসন দিদি করেছিল, দিদি ধুয়েছিল, কারণ আমি উঠে ছড়া ঝাড় দিয়েছিলাম, তাই দিদি বাসন ধুয়েছিল। আর আমি যখন দিদি ছড়া ঝাড় দিয়ে দিলে আমি বাসন ধুই, তো যে যখন আগে ওঠে তখন সেই ছড়া ঝাড় দেয়, আমরা এটা এইভাবে কাজ করি। তারপরে দেখো আমি কিছু আমাদের চা খাওয়া বাসন ধুয়ে নিলাম, ধুয়ে এই যে গুছিয়ে নিচ্ছি। তারপরে আরও অনেক কাজ আছে, সব কিছুই কমপ্লিট করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এতদূর পর্যন্ত যেই যেই বন্ধুগুলো আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আর একটু ভালোবাসা দেওয়ার জন্য, একটু না অনেকেই ভালোবাসা দেওয়ার জন্য।
তো একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা। তারপরে দেখো স্নান টান করে চলে এলাম। এবার বাঙালি মানে একটু মাথায় সিঁদুর পরবো না কখনো হয় না স্নান করে। তো স্নান টান করে এসে এই যে মাথাটা একটু আঁচড়ে নিচ্ছি, তারপরে তোমার যাব যা ছাদে জামা কাপড় মেলতে। তারপরে কি রান্না করা হবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কি রান্না হবে আজকে অবশ্যই শেয়ার করব সেটা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখতে থাকলে বুঝতে পারবে। আর অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আজ মানে ভোর সাড়ে চারটা থেকে এই ফার্স্ট, অনেক ফার্স্ট নয়, অনেক দিনই উঠিনি, কারণ দিদি ছড়া দিত, আমি অনেক দিনের পর ভোর সাড়ে চারটার সময় উঠলাম। আর এখন কদিন ধরে ঘুম ভেঙে যাচ্ছে ঠিক ভোর সাড়ে চারটার সময়। আর আমাদের যে নদী আছে কাঁসাই নদীতে, তখন দাদা ভাই মাছ ধরতে যায় ভোরে, তো সেই মাছ ধরার জন্যই ঘুমটা ভেঙে যায়, কারণ ও ভোরে উঠে তো তাই। আর আমি মোবাইল দিয়ে সিঁদুর পরছিলাম, কিন্তু মোবাইলে ঠিকঠাক দেখাচ্ছিল না, তাই তোমার আমি আয়না দেখে সিঁদুরটা পরে নিলাম। তো আমার হয়ে গেল পুরো মাথাটা আঁচড়ানো। চুলটা একটু গুঁড়িয়ে নেব, কারণ প্রচণ্ড পরিমাণে গরম। আর একটা ছোট্ট দেখে টিপ পরে নেব। আর বন্ধুরা আমরা শাড়ি পরেই থাকি, যবে থেকে বিয়ে হয়েছে, খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেছিলো, সেই থেকে আমরা শাড়ি পরি, আমরা নাইটি ফাইটি কেউ কখনো পরি না। তাই আমাকে শাড়িতেই তোমরা দেখতে পাও। আর অবশ্যই কমেন্ট করে করো কার কার বাড়িতে শাড়ি পরতে ভালো লাগে আর কার খারাপ লাগে, অবশ্যই জানিও। যে একটা একটা করতে পার স্নান মাথাটা আঁচড়ে চলে এলাম ছাদে জামা কাপড়গুলো মেলে দিতে। তারপরে যে দেখো মিলে দিয়ে চলে এলাম রান্নাঘরে। আর ঠাকুরকে দিদি জল দিয়ে দিয়েছিলো আজকে, তাই আমি আর দেইনি। তারপরে যে রান্না বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ, আর এখানে মশলা বাটবো। তো ডিমটা সিদ্ধ হয়ে আসছে, এই হাঁড়িটার মধ্যে ঢেলে নেব, তার জন্য ছিঁড়া আনতে এলাম। আর কাঠটা পড়ে যাবে তার সঙ্গে সঙ্গে, তাই ডিমটা ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর এবার হচ্ছে আমি আস্তে আস্তে সব রান্নাগুলো কমপ্লিট করে দেবো। আর এই যে উনুনে, এই উনুনে রান্না করি, তোমরা জানোই ভালোভাবে যে আমি এই উনুনেই রান্না করি। আমার স্ট্যান্ডটা একজন নিয়ে গেছে, স্ট্যান্ডটা নিয়ে আসুক, অবশ্যই তোমাদের সঙ্গে ভালোভাবে ভিডিও শেয়ার করব আমি। আর যে যা বলুক শুনে যাব, তোমরা ভালোবাসা দাও, তাহলে আমি এগোতে পারবো, এইটুকুই বলবো আমার বন্ধুদেরকে। তারপরে যে রান্না কমপ্লিট, ডিমের ঝোল, আর হয়েছে তোমার একটা ইন্টারেস্টিং খাবার হয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না। আর হচ্ছে চিচিঙ্গা আলু, আর এই যে ডিমটা ভেঙে গিয়েছে তা ডিমটা রাখা আছে, আর চিচিঙ্গা আলু দিয়ে একটা তরকারি হয়েছে। আর হয়েছে উচ্ছে আলু ভাতে, সেটা ভাতেই আছে, এখন মোলা হয়নি তাই তোমাদের সাথে শেয়ার করলাম না। আর হয়েছে টমেটোকে পুড়ে রেখেছি, টমেটোকে পুড়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখালে খুব ভালো লাগে। আজকে এই রান্নাটা হয়েছে, কিন্তু তোমাদের সঙ্গে ভিডিওটা সেভাবে শেয়ার হলো না। তারপরে এই যে চালটা একটু হাত দিয়ে দিলাম, কারণ চালটা শুকনো হয়ে যাবে তার জন্য।
তারপর চালে হাত দিয়ে জামা কাপড় তুলবো এবং ঘুঁটোগুলো তোমার একটু হাত দিয়ে দেবো ঘুঁটোগুলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু ভালোবাসা দিও, তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। আর আমার যত বন্ধু আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থাকো। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আসছি বন্ধুরা। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।